আজকের ক্লাসে আমরা আলোচনা করব বচনাকারের সত্যমূল্য থেকে গ্রাহকের সত্যমূল্য আমরা কিভাবে নির্ণয় করব। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায়, এই অধ্যায়ের রায় মার্টিনের যে অনুশীলনী আছে সেখানে ষাট নম্বর পেজে চুরানব্বই নম্বর প্রশ্ন থেকে আজকে আমরা সমাধান করব। এর আগেও আমি তোমাদেরকে সমাধান করিয়েছি, তবে একটা প্রসেস শিখিয়েছি। আজকে আমরা দুটো পদ্ধতিতে প্রশ্নের সমাধান করব। এর মধ্যে কোন পদ্ধতিটা তোমাদের কাছে সহজ মনে হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আর সেই পদ্ধতিতেই তোমরা প্র্যাকটিস করবে, দুটোতেই নম্বর পাবে। আর এই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য তোমাদের যে সূত্র দরকার সেই সূত্রগুলি আমি পাশে বোর্ডে লিখে রেখেছি। যদি তোমাদের এই সূত্রগুলি না থাকে বা না জানো তাহলে এইগুলি লাগবে, অর্থাৎ এই সূত্রগুলি তোমরা লিখে রাখবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল প্রশ্নে চলে যাই। আর সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, আমি তোমাদের অনুশীলনী দিয়ে দেব, প্রথম প্রশ্ন আর শেষ প্রশ্নটি আমি আজকে সমাধান করে দেব, বাকিগুলি তোমরা একা একা করবে। তো চলো, প্রথম প্রশ্ন আছে পি হর্ষ কিউ মিথ্যা হলে কার্ল কিউ এর সত্যমূল্য কি হবে? এটা হলো বচনাকার, এটা হলো গ্রাহক। তাহলে বচনাকারের সত্যমূল্য দেওয়া আছে, তার থেকে আমাদের গ্রাহকের সত্যমূল্য নির্ণয় করতে হবে। এক্ষেত্রে প্রথম প্রসেস আমি তোমাদেরকে যেভাবে প্রথমে করিয়েছিলাম এইভাবে অ্যান্সার লিখবে এইভাবে। দেখো পি হর্ষ কিউ মিথ্যা বলা আছে, তাহলে পি হর্ষ কিউ মিথ্যা হবে, মিথ্যা হবে যখন, যখন কি বলতো, এই যে হর্ষ আকার মিথ্যা কখন হয়? এই দেখো হর্ষ আকারের যে সূত্র, এখানে এই ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে দেখো তিনটেতে টি আছে আর একটাই এফ আছে। তাহলে এখানে প্রশ্ন আছে হর্ষ আকারে মিথ্যা কখন হবে? বলো, এখানে মিথ্যা একটা ক্ষেত্রেই হয়, এই দু নম্বর ক্ষেত্রে, আগেরটা টি পরেরটা এফ। যদি আগেরটা টি পরেরটা এফ হয় তাহলে এই হর্ষ আকার মিথ্যা হয়, বাকি সবগুলি সত্য। এই ডান দিকে মান দেওয়া আছে, দেখে নাও, লিখে রাখবে এগুলি। তাহলে আর শুধু লিখে রাখলে হবে না, মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে দেখো একটা ক্ষেত্রেই মিথ্যা হয়, সেটা হলো আগে টি পরে এফ। তাহলে এই ক্ষেত্রে আমাদের পি হর্ষ কিউ মিথ্যা কখন হবে? পি হর্ষ কিউ মিথ্যা হবে যখন পি সমান টি, পি সমান টি এবং কিউ সমান এফ হবে। আগেরটা টি আর পরেরটা এফ যদি হয় তবেই এই বাক্যটা মিথ্যা হবে। তাহলে আমরা পি এবং কিউ এর মান পেয়ে গেলাম। এখানে অতএব লিখতে পারো কার্ল কিউ কি হবে? কার্ল কিউ মানে কিউ যেহেতু এফ, কার্ল কিউ সমান টি হবে, কার্ল কিউ, অতএব কার্ল কিউ সমান টি হবে, কারণ এখানে আমরা পেয়ে যাচ্ছি মান। এটা পি হর্ষু কিউ মিথ্যা হবে যখন পি সমান টি এবং কিউ সমান এফ, অতএব কার্ল কিউ সমান টি। এবার উত্তরে আমরা নিচে লিখব পি হর্ষু কিউ, প্রশ্ন দিয়েই উত্তর, সব সময় প্রশ্ন দিয়ে উত্তর লিখবে। পি হর্ষু কিউ মিথ্যা হলে কার্ল কিউ এর সত্য মূল্য হবে সত্য। এটা একটা প্রসেস গেল। আর একটা প্রসেসে তোমাদেরকে এই উত্তরটা আমি করাবো। আর একটা দ্বিতীয় প্রসেস হলো, এখানে মান নির্ণয় করতে হবে যেটার, সেটা থাকবে সবসময় ডান দিকে। আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম সেখানে গ্রাহকের মান দেওয়া ছিল আর বচনাকারের মান নির্ণয় করতে হয়েছে, সেক্ষেত্রে আমরা বচনাকারকে ডান দিকে রেখেছি, কিন্তু আমাদের এখানে যার মান দেওয়া আছে সে থাকবে বাঁদিকে, যার মান নির্ণয় করতে হবে সে থাকবে ডান দিকে। অর্থাৎ এখানে পি হর্ষু কিউ মানে বচনাকার, এটা পি হর্ষু কিউ এর মান দেওয়া আছে। এবার এইখান থেকে যেটা দেওয়া থাকবে সেটা বাঁদিকে, আর যার নির্ণয় করতে হবে সেটা ডান দিকে। এরপরে বলো এর গ্রাহকগুলি কি কি। এখানে দুটো গ্রাহক আছে, একটা হলো পি আর একটা হলো কিউ। গ্রাহকগুলি ডান দিকে হবে, আর মান নির্ণয় করতে হবে কার, কার্ল কিউ এর, তাহলে কার্ল কিউ। এইবার আমাদের একটাই সারি হবে এখানে, একটাই সারি। এই ক্ষেত্রে আমরা কি করব বলো তো, এই ক্ষেত্রে আমাদের কিন্তু মান দেওয়া আছে একটা, কার মান দেওয়া আছে, পি হর্ষু কিউ এর মান দেওয়া আছে। পি হর্ষু কিউ এর মান কি দেওয়া আছে, মিথ্যা বলা আছে প্রশ্নে, অতএব মিথ্যা মানে এফ। তাহলে এই যে পি হর্ষু কিউ এর নিচের ঘরে আমরা এফ লিখব। এইবার বলো পি হর্ষু কিউ এফ কখন হয়? পি হর্ষু কিউ এফ দেখো, মানে আগে হর্ষু আকারে এফ কখন হয়? হর্ষু আকারে এফ হয় এই যে আগে বললাম দ্বিতীয় নম্বর, আগে টি পরে এফ হলে, তাহলে আগে টি মানে কি, প্রথমটা টি পরেরটা এফ যদি হয় তাহলে এটা এফ হবে। তাহলে আগে টি পরে এফ, অর্থাৎ পি এর ঘরে হবে টি আর কিউ এর ঘরে হবে এফ, তাহলেই এটা মিথ্যা হয়। তাই এইবার কার্ল কিউ এর ঘরে কি হবে, কিউ এ যা আছে তার উল্টো হবে, কিউ এ আছে এফ, অতএব কার্ল কিউ এ হবে টি। তাহলে আমরা মান পেয়ে গেলাম কার্ল কিউ এর। নিচে উত্তর লিখবো কিভাবে, প্রশ্ন দিয়েই উত্তর। পি হর্ষু কিউ মিথ্যা হলে কার্ল কিউ এর সত্য মূল্য হবে সত্য। তাহলে এটা বুঝতে পেরেছো? চলো এবার আমরা শেষ প্রশ্নটা দেখে নিই। এই গ্রুপের শেষ প্রশ্ন হলো একশো দুই। প্রশ্নটি আছে পি ডট কিউ সমান হর্ষু আর মিথ্যা হলে পি কিউ আর এর সত্য মূল্য কি হবে? এই প্রশ্নের যে প্রথম প্রসেস আমি তোমাদেরকে আগে শিখিয়েছিলাম, সেই প্রসেস অনুযায়ী উত্তরটা এইভাবে লিখবে। আমি দুটো প্রসেসে করাবো, কোনটা তোমাদের কাছে সহজ মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। প্রথম প্রসেস তোমরা কি করবে, এই যে প্রশ্ন পি ডট কিউ হর্ষু আর। বলা আছে মিথ্যা, তাহলে এই বচনাকারটি মিথ্যা হবে বা মিথ্যা হবে, মানে পুরো বাক্যটি লিখে নিলে মূল বাক্যটি তারপরে লিখবে মিথ্যা হবে যখন, কখন মিথ্যা হবে বলতো? হর্ষ আকার, এটা মেন যে ধ্রুবক পাচ্ছি আমরা হর্ষু, তাহলে হর্ষ আকার মিথ্যা কখন হয়? এই দেখো হর্ষ আকারে দু নম্বরে মিথ্যা হয়, অর্থাৎ আগেরটা টি পরেরটা এফ হলে, অর্থাৎ এই পার্টটা যদি টি হয় আর আর পার্টটা যদি এফ হয়, আর পার্টটা যদি এফ হয় তবেই কিন্তু এই পুরো বাক্যটা মিথ্যা হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, বাক্যটি লিখলাম মিথ্যা হবে যখন, আমি এটা মুছে দিলাম, মিথ্যা হবে যখন পি ডট কিউ সমান টি এবং আর সমান এফ। আমরা এখানে আর এর মান পেয়ে গেলাম সিঙ্গেল ভাবে, আর এখানে পি ডট কিউ মিথ্যা পেলাম। তাহলে পি ডট কিউ মিথ্যা কখন হয় আমরা এবার দেখে নেব ডট আকারে। দেখো মিথ্যা কখন হবে, মিথ্যা না সরি সত্য, পি ডট কিউ সত্য কখন হবে? তাহলে ডট আকারে সত্য, এই দেখো একটা আকারে একটা ক্ষেত্রেই হয়, প্রথমটাই টি ডট টি মানে আগেও টি পরেও টি যদি হয় তাহলে সত্য হবে, বাকি তিনটাই মিথ্যা হয়। অর্থাৎ এই পার্টটা সত্য হতে গেলে পি এবং কিউ দুটোকেই টি হতে হবে। এক নম্বরে দেখো সূত্রতে দেওয়া আছে। এবার নিচে লিখব পি ডট কিউ সত্য হবে, সত্য হবে যখন পি সমান টি, পি সমান টি এবং কিউ সমান টি। তাহলে আমরা কি প্রত্যেকটা গ্রাহকের মান এখান থেকে পেয়ে গেলাম, পি সমান টি, কিউ সমান টি, আর সমান এফ। তাহলে আমরা উত্তরটা লিখব এইভাবে, মূল বাক্যটি লিখলাম মিথ্যা হবে, মিথ্যা হলে পি, পি কি হবে দেখো পি এবং কিউ হবে সত্য, এখানে উত্তর লিখবো পি এবং কিউ হবে সত্য, আর হবে মিথ্যা। এই যে আর এর মান মিথ্যা পেয়েছি, আর হবে মিথ্যা। এইভাবে নিচে আমরা উত্তরটি লিখব। এরপর এর আরো একটা প্রসেস আছে, সেই প্রসেসটাও তোমাদেরকে দেখিয়ে দিই, এই প্রসেসটা কিভাবে করবে। এক্ষেত্রে তোমাদের যার আগেই বললাম যার মান দেওয়া আছে সে হবে বাঁদিকে, আর যার মান দেওয়া নেই নির্ণয় করব যাকে তারা হবে ডান দিকে। অর্থাৎ এখানে মান দেওয়া আছে মূল বচন আকারের, তাহলে পি ডট কিউ হর্ষু আর এর একটা সারি নামবে। এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে একটা, ফার্স্ট ব্র্যাকেটের যে সারি সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে, অর্থাৎ পি ডট কিউ এর সারি। এরপরে কি আছে, এরপরে আমরা যে গ্রাহকগুলো আছে উল্টো দিকে, এটা সত্য সারণীর উল্টো দিক থেকে সাজাতে হয়। এরপরে গ্রাহক কটা আছে সে গ্রাহকগুলি সারি দেব, অর্থাৎ পি এর সারি, কিউ এর সারি, আর এর সারি, পি কিউ আর তিনটে আছে, পি কিউ আর তিনটে গ্রাহক আছে, তিনটে গ্রাহকের এখানে আমাদের একটাই নিচে সারি নামাতে হবে, একটাই সারি নামাতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব দেখো, এই ক্ষেত্রে আমরা এই যে পার্ট, এই পার্টের মান কিন্তু আমাদের দেওয়া আছে, মূল যে বচনাকার তার পার্ট, এই পার্টের মান দেওয়া আছে কি মিথ্যা বলা আছে, প্রশ্নেই মান দেওয়া আছে, অর্থাৎ এইটা হলো মিথ্যা। এই পার্টটা যদি মিথ্যা হয় তাহলে কখন মিথ্যা হয় এটা সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। মিথ্যা হবে যখন প্রথম পার্টটা হবে টি, পরের পার্ট হবে আরটা হবে এফ। এই দেখো হর্ষ আকার দেখো, মানে এটা এফ কখন হবে, হর্ষ আকারে এফ হবে এই যে দ্বিতীয় নম্বর, আগের টি পরে এফ, আগের অংশ টি পরের অংশ এফ যদি হয় তাহলেই মিথ্যা হবে। তাহলে আগের অংশ হলো পি ডট কিউ, যে কারণে পি ডট কিউ হবে টি, এটা টি, আর এখানে আর এর মান দেওয়া আছে, আর এর মান কি এখানে আরটা পেয়ে যাচ্ছে আমরা হর্ষ আকারে দ্বিতীয় নম্বরে এফ। এফ কেন পাচ্ছি, এই যে প্রথম অংশের ডান দিক অংশ আর, যে কারণে আমরা আর এর মানটা পেয়ে গেলাম। এরপর দেখো এই যে P dot Q, P dot Q সত্য মানে টি বলা আছে, পি ডট কিউ টি কখন হবে দেখো, পি ডট ডট আকার দেখবো আমরা এবার, সত্য কখন হয়, এই যে সত্য একটা ক্ষেত্রে হয়, একদম উপরেরটাই, এক্ষেত্রে টি এবং টি দুটো অংশ, আগের টি পরেও টি, তাহলে পি এর মানও টি হতে হবে। এখানে দেখো পি ডট কিউ আছে, মানে দুটো অংশই যদি টি হয় তবেই এটা টি হয়, তাহলে পি এর মান টি, আবার কিউ এর মানও টি, তাহলে আমরা পি কিউ আর এর মান পেয়ে গেলাম। এখানে পি এর মান পেলাম টি, কিউ এর মান পেলাম টি, আর এর মান পেলাম এফ। এবার নিচে আমরা উত্তর লিখবো কিভাবে, এই যে প্রশ্ন দিয়েই উত্তর শুরু, পি ডট কিউ হর্ষু আর মিথ্যা হলে পি কিউ আর, মানে পি কিউ দুটো একই আছে মান, যে কারণে আমরা বলবো পি এবং কিউ সত্য হবে এবং আর মিথ্যা হবে। এভাবে আমরা উত্তরটা লিখব। তো এই যে দুটো প্রসেসে তোমাদেরকে লজিক করালাম, কোন প্রসেসটা তোমাদেরকে ভালো লাগছে সেই প্রসেসটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমাদের প্রথম প্রসেসটা ভালো লাগলো, মানে আমি প্রথম যেটা করিয়েছিলাম সেটা, নাকি দ্বিতীয় নম্বরে যেটা করালাম সেটা। যেটা তোমার কাছে সহজ মনে হবে সেটাতেই তুমি উত্তর করবে। এবার দেখো আমি পাশে তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম যে অনুশীলনী থেকে এই প্রশ্নগুলি তোমরা প্র্যাকটিস করো। আর প্র্যাকটিস করতে গিয়ে যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা মনে হয় তাহলে আমাকে প্রশ্ন নাম্বার বলো, পেজ নাম্বার আর প্রশ্ন নাম্বার, তাহলেই আমি তোমাদের সেই প্রশ্নের সমাধান অবশ্যই করে দেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।